Enough is enough, অনেক হয়েছে, এখন রাজনীতির ময়দান থেকে সরে যাও। রাজনীতির নাম ব্যবসা নয়, রাজনীতির নাম চাঁদাবাজি নয়। রাজনীতির নাম আমার মায়ের গায়ে হাত দেওয়া নয়। এই অপরাজনীতির অবসান আমরা ঘটাবো ইনশাআল্লাহ। আগামী তেরো তারিখ বারো তারিখ নির্ধারণ করে দিবে ইনশাআল্লাহ তেরো তারিখের সূর্যের, নূতন সূর্যের ভাগ্য। আমরা যৌবন এবং তারুণ্য দীপ্ত একটা বাংলাদেশ গড়তে চাই। তরুণরা প্রস্তুত? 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 ইনশাল্লাহ তোমাদের হাতে আমরা বাংলাদেশ তুলে দেব। সেই বাংলাদেশকে তোমরা তোমাদের মেধা, যোগ্যতা, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে তোমরা গড়ে তুলবা ইনশাআল্লাহ। তোমাদের বুকে থাকবে সীমাহীন দেশপ্রেম, কারো কোনো চকরাঙ্গানিকে তোমরা পাত্তা দিবা না। তোমরা বলবা আমি বাংলাদেশ, এটি আমার বাংলাদেশ। আমরা সেই বাংলাদেশ গড়ে তোমাদের হাতে তুলে দিতে চাই। আমরা বেকার ভাতা তোমাদের হাতে দিয়ে তোমাদেরকে অপমান করতে চাই না। তোমাদেরকে শিক্ষা প্রশিক্ষণ দিয়ে তোমাদের হাতকে মজবুত করে এক একজনকে দেশ করার ইঞ্জিনিয়ার, কারিগর, আর্কিটেক্ট বানিয়ে তোমাদের হাতে বাংলাদেশ তুলে দেব। বলবো যাও এখন বাংলাদেশ গড়ো। বাংলাদেশ নামক উড়োজাহাজের ককপিটে পাইলটের ড্রাইভিং সিটে তোমাদেরকে বসিয়ে দেব। তোমরা সেই উড়োজাহাজ নিয়ে সামনের দিকে উঠতে থাকবা ইনশাআল্লাহ। আমরা সেদিন প্যাসেঞ্জার সিটে বসে বসে তোমাদের জন্য দোয়া করব। এই বাংলাদেশ যুবকরা চাও? আলহামদুলিল্লাহ। তিস্তা তো এই অঞ্চলের মানুষের নিয়ামত এবং অহংকার হওয়ার কথা ছিল, এখন তিস্তার নাম এক সাগর দুঃখ। আমরা কথা দিচ্ছি এই তিস্তাকে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ আমরা তিস্তাকে জীবন দিব ইনশাআল্লাহ। ওই তিস্তার কঙ্কালার মরুভূমি থাকবে না। এটি এই তিস্তা হবে উত্তরবঙ্গের অর্থনীতির কেন্দ্রবিন্দু ইনশাআল্লাহ। এখান থেকে হাইড্রো পাওয়ার হবে, এখানকার পানি সারা উত্তরবঙ্গকে ইনশাআল্লাহ উর্বর করে তুলবে। আর নদী ভাঙ্গনের কবলে পড়ে বছরের পর বছর হাজার হাজার পরিবারকে নিঃস্ব হতে হবে না।
আমরা কথা দিচ্ছি, যে কোনো মূল্যের বিনিময়ে ইনশাআল্লাহ তিস্তা পরিকল্পনা বাস্তবায়ন হবে। কারো লাল চোখ আমরা পরোয়া করব না। আমার দেশ আগে, এ দেশের জনগণের স্বার্থ আগে। আমরা কারো স্বার্থে আঘাত দেব না, কিন্তু আমাদের স্বার্থে কেউ এসে বাগড়া দিবে তাও আমরা মেনে নেব না। আপনারা সাথে থাকবেন, দুই হাত নিয়ে মজবুতভাবে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এখানে অনেকগুলা যৌক্তিক দাবি রয়ে গেছে। বুড়িমারি স্থলবন্দর আধুনিকায়ন, এটা আধুনিক হলে তো বাংলাদেশই লাভবান হবে। এরপরে আছে বুড়িমারি থেকে লালমনিরহাট হয়ে রংপুর পর্যন্ত চার লেনের রাস্তা। আমি এই রাস্তা দিয়ে ঘোরাফেরা করেছি, মাঝে মাঝে মনে হয় এটাকে রাস্তা নাকি সাগর, এইরকম ঢেউ খেলতে থাকে। অসুস্থ রোগীর এখানেই যান কবজ হয়ে যায়। কেন? উত্তরবঙ্গ কি কারো সৎমায়ের সন্তান যে তাকে উপেক্ষা, অবহেলা, অবজ্ঞা করতে হবে? আমরা কথা দিচ্ছি, এই বঞ্চিত এলাকা থেকেই ইনশাআল্লাহ বাংলাদেশের উন্নয়নের বিসমিল্লাহ হবে ইনশাআল্লাহ। যুগ যুগ ধরে এই এলাকার মানুষকে বঞ্চিত রাখা হয়েছে, আর তাদের অনুভূতিকে সস্তা পুঁজি করে ক্ষমতার মসনদে পালাবদল করে অনেকে গিয়েছেন। জনগণের দিকে তাকানোর সময় পাঁচ বছরে একবার হয়, আর বাকি সময় জনগণকে তারা চিনেন না। আমরা সেই বসন্তের কোকিল না, আমরা বিপদেও আছি, আমরা সুখের সময়েও আছি। আমরা বিপদের সময় দেশ ছেড়ে চলে যাই না, আমরা মাটি কামড়ে পড়ে থাকি, মাটি কামড়ে পড়ে থাকবো ইনশাআল্লাহ। আমরা এই দেশবাসীর বুকেই আশ্রয় চাই, বিছানা চাই, উন্নত কোনো বিশ্ব আমাদের প্রয়োজন নাই। বাংলাদেশে আল্লাহ দান করেছেন, এটি আমাদের জন্য যথেষ্ট। এখন এখান থেকে চলে যায় কেন? যায় নিজেদের তৈরি করা ফেসিবাদের যন্ত্রণা যাতে বুক করতে না হয়, যায় মনে করে এই দেশ নিরাপদ নয়, যায় মনে করে যে এই দেশ উন্নত নয়। তো উন্নত হতে বাধা দিয়েছিল কে তোদেরকে? তোরা তো পালাক্রমে দেশ শাসন করলি, তো আমার দেশটাকে দেশ হিসাবে গড়লি না কেন? এদেশের মানুষ তোমাদেরকে দেখেছে ভাই, অনেক দেখেছে। এবার একটু বিশ্রামে যাও, এবার একটু আমাদেরকে সুযোগ দাও। আমরা কথা দিচ্ছি, আমরা বসন্তের কোকিল নয়, আমরা ইহজগতের বন্ধু, আর পরজগতেও আল্লাহর কাছে বলি যে আল্লাহ সেইখানেও বন্ধু বানাইয়া রাখিও। আমরা গলায় গলায়।
আমরা ঘোষণা দিয়েছি উত্তরবঙ্গকে ইনশাল্লাহ আমরা কৃষি শিল্পের রাজধানী হিসাবে গড়ে তুলব। তখন কর্মসংস্থান যেমন হবে, ইনশাল্লাহ শুধু দেশের চাহিদা পূরণ করবে না, বিদেশেও রপ্তানি হবে। আমরা সেই শিল্প পুরা এলাকাকে আমরা শিল্প তাদেরকে যদি আল্লাহ তাআলা এই দেশ সেবার সুযোগ দেন, আমরা যেন আপনাদেরকে ভুলে না যাই, আমরা যেন আপনাদেরকে আমাদের হৃদয়ে, আমাদের কলিজায়। এখানে আরেকটা কথা, এই ভাই আসতে রে বসেন, ওই পিছনে যারা আছেন বসে যান, বসে যান, একটু ধৈর্য ধরেন না, তারা পেশাগত দায়িত্ব পালন করবেন, আর বাকিরা যারা ওই দায়িত্বে নাই তারা বসেন, সবাই বসে যান, সবাই বসেন। এই এলাকার মানুষ খুবই ভালো, বসেন বললেই বসে যায়, বসেন, তাড়াতাড়ি বসেন, দেরি কর। বাংলাদেশ এখানে সকল ধর্মবর্ণের মানুষ, আমরা এখন থেকে আর কোনো বৈষম্য বরদাস্ত করব না। একটা মানুষের যোগ্যতা আছে আর তার দেশপ্রেম আছে, এনাফ, তার হাতে তার উপযুক্ত কাজ চলে যাবে। এই কাজ দেখবে না তিনি কোন ধর্মের, তিনি যে কোনো ধর্মের হতে পারেন, তিনি যোগ্য লোক, যোগ্য ব্যক্তির হাতে যোগ্য কাজ যাবে ইনশাল্লাহ। আরেকটা কথা আমরা পরিষ্কার করি, আমরা এই দেশে আর মাইনরিটি মেজরিটিগুলো শুনতে চাই না। অন্যান্য ধর্মের যে সমস্ত ভাই বোনেরা আছেন, আমরা ইনশাল্লাহ বুকের চাদর দিয়ে তাদেরকে আগলে রাখবো। সাধারণ মানুষের যে অপরাধ করলে শাস্তি হবে, দেশের প্রেসিডেন্ট হলে একই অপরাধে একই পন্থায় তার বিচারও হবে এবং শাস্তিও নিশ্চিত হবে। বিচার কারো মুখের দিকে তাকাইয়া আর হবে না, বিচার চলবে একদম সোজা সাপটা, বিচারের দিকে তাকাবে, অন্য কোনো দিকে তাকাবে না। সম্মানিত ভাইয়েরা, গরম ভাতে বিলাই বেজার। যারা সারা জিন্দেগি মানুষকে কষ্ট দিয়েছে তারা ভয় পাচ্ছে। ও তোমাদেরও ভয় পাওয়ার কোনো কারণ নাই। এই ন্যায় বিচার তোমাদের জন্য, আমাদের জন্য, সবার জন্য। এতদিন তোমাদের জীবন ছিল অপমানের, কারণ তোমরা চোর, তোমরা চুরি করেছো জনগণের সম্পদ। সবাই না, যারা চুরি করেছে। এখন আমরা তোমাদেরকে বসাবো মর্যাদার আসনে, এখন হবা তোমরা দেশ গড়ার কারিগর ইনশাআল্লাহ। হালাল রুজি নিয়ে আমরা যেমন বাঁচবো, তোমরাও তেমন বাঁচবা।
সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন, আমি জানি তাদের অনেকে যে বেতন দেওয়া হয়, যে সুবিধাদি দেওয়া হয়, চলার জন্য এটা মোটেই যথেষ্ট না। অর্থাৎ রাষ্ট্রই বাধ্য করছে তাদেরকে দুর্নীতি করার জন্য। যে রাষ্ট্র তার কর্মকর্তা কর্মচারীর প্রতি সম্মান দেখাতে পারে না, সেই রাষ্ট্র তার কর্মকর্তা কর্মচারী অপরাধ করলে কোনো বিচারেরও অধিকার রাখে না। আগে তাকে আগামীর নূতন বাংলাদেশ, এবং সেই বাংলাদেশটা আল্লাহর কাছে দোয়া করি তেরো তারিখ থেকে হোক। রাজি আছেন? আরেকটা দোয়া চাই, কিছু ভাই ভুল করে হোক অথবা মাথাম গরম করে হোক আমাদের মায়ের গায়ে হাত দেয়, আমরা ওদেরকে পরিষ্কার বলে দিচ্ছি, প্রয়োজনে জীবন দিব, কিন্তু মায়ের ইজ্জত কাউকে কেড়ে নিতে দেব না। এদেশের নয় কোটি নারী আমাদের মা, এই মাদেরকে আমরা শ্রদ্ধার আসনে বসাতে চাই। তারা শিক্ষা নেবে, তারা দেশ গড়ায় অংশ নেবে, পেশাগত দায়িত্ব পালন করবে, কিন্তু ইনশাল্লাহ গড়ে, রাস্তা এবং কর্মস্থলে তারা থাকবে নিরাপদ, আর কাজ করবে তারা অত্যন্ত মর্যাদার সাথে। আমরা নারী জাতির জন্য সেটা নিশ্চিত করব ইনশাআল্লাহ। তাদের জন্য সমাজের আরো কিছু করণীয় আছে, সেইটাও আমরা করব ইনশাআল্লাহ তাআলা লাজিম, যাতে সবাই মিলেমিশেই আমরা দেশটা গড়তে পারি। আমাদের দুটি ভোট, আমাদের দুটি ভোট, কয়টা ভোট? প্রথম ভোটটা হবে ইনশাল্লাহ গণভোট। গণভোটে হা না কোনটা? হা। হা মানে আজাদি, না মানে গুলামি। আজাদি না গুলামি? আজাদি না গুলামি? তাহলে বারো তারিখের প্রথম ভোট ইনশাল্লাহ হা। সারা সমস্ত মানুষকে নিয়ে আমরা হা ভোটের জোয়ার তুলব। কেউ কেউ প্রথম দিকে রাজি হন নাই, না ভোটের পক্ষে তারা শুরু করে দিয়েছিলেন অভিযান, পরে দেখেছেন জনস্রোতে ভেসে যাবেন, খবরও থাকবে না। তারা এখন হা ভোটের পক্ষে কথা বলছেন। অভিনন্দন, মোবারকবাদ। হা ভোটের পক্ষে যারা থাকবে তারা প্রমাণ করবে যে তারা বস্তা পচা রাজনীতির সাথে নাই, ফেসিবাদের সাথে নাই, চাঁদাবাজির সাথে নাই, দুর্নীতির সাথে নাই, মামলাবাজির সাথে নাই, মায়েদের অপমানের সাথে তারা নাই। তারা আছে নূতন বাংলাদেশের সাথে, তারা আসে চব্বিশের আকাঙ্ক্ষার সাথে। আমরা সেই চব্বিশের আকাঙ্ক্ষাকে সম্মান করেই হা ভোট দেবো ইনশাআল্লাহ। দ্বিতীয় ভোটটা দেশ গড়ার ভোট।
আগামীতে যারা সরকার চালাবে কারা? যারা অতীতে ভালো মানুষ প্রমাণিত হয়েছে তারা, অথবা যারা অতীতে নিজেকে ভালো মানুষ প্রমাণ করতে পারে নাই তাদেরকে লাল কার্ড। বারবার সুযোগ পেয়েও যারা দুর্নীতিতে বিভিন্নভাবে লিপ্ত হয়ে পড়েছিল তাদের নূতন করে আর দেখার কিছু নাই। এমনকি এখনো যারা দুর্নীতিতে লিপ্ত আছে তাদেরকে আর নূতন করে সুযোগ দেওয়ার কোনো প্রশ্নই উঠে না। আপনি দুর্নীতি করবেন আবার রাজনীতিও করবেন, এই দুইটা তো হয় না। রাজনীতি তো হচ্ছে নীতির রাজা, ভালো নীতি নিয়ে আপনি রাজনীতি করবেন, দুর্নীতির সাথে রাজনীতির কি সম্পর্ক? দুর্নীতি যারা করে তারা তো ডাকাত, তারা তো চোর, তারা তো লুণ্ঠনকারী, তারাই তো আমাদের দেশের আঠাইশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। আল্লাহ আমাদেরকে সুযোগ দিলে আপনাদের বুটে ভালোবাসায় মায়ায় আমরা কথা দিচ্ছি, সর্বশক্তি নিয়োগ করে ওদের মুখ দিয়ে পেটের ভিতরে হাত ঢুকাইয়ে এগুলা বের করে আনবো ইনশাল্লাহ। কাউকে ছাড় দেওয়া হবে না ইনশাল্লাহ। পেট পেট পর্যন্ত যাওয়া লাগবে না, ওরা জায়গায় জায়গায় পেট বানাইয়ে রাখছে না, ওই পেটগুলা চিহ্নিত করে সেগুলা ফেরত আনা হবে ইনশাল্লাহ। এরপরে প্রয়োজনে তাদেরকেও আনা হবে, আসো দেখে যাও এটি নূতন বাংলাদেশ। সম্মানিত ভাইয়েরা, এর জন্য ইনশাআল্লাহ আমরা বারোটি দল একত্রিত হয়েছি। আমরা প্রত্যেকটি দল নিজেদের সম্মান মর্যাদা অক্ষুণ্ণ রেখে নিজের দলের প্রতীকেই আমরা নির্বাচনে অংশ নিচ্ছি, কিন্তু যেখানে যাকে দেওয়া হবে এটাই বারো দলের প্রতীক, তার পক্ষেই আমরা সবাই খেটে ইনশাআল্লাহ বিজয় আনবো। ইনশাআল্লাহ বিজয় জনতার হবে। আর একটা জিনিস স্পষ্ট করি, আমি জামাতে ইসলামের বিজয় চাই না। আপনারা বলবেন আশ্চর্য, আজকের এই মিটিং মূলত জামাত করলো আর আপনি জামাতের বিজয় চান না, এ কেমন কথা? হ্যাঁ, আমি চাই না। আমি মহান আল্লাহর উপর ভরসা করে আঠারো কোটি মানুষের বিজয় চাই। এই আঠারো কোটি মানুষের বিজয় হলে আমাদের সকলের বিজয়। আঠারো কোটি পরাজিত হয়ে গেলে আমরাও পরাজিত। হা ভোটের বিজয় মানে জনতার বিজয়, হা ভোটের পরাজয় মানে জনগণের পরাজয়। সে পরাজয় থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। এখন আমি এক একজন করে দুইটি জেলার চোদ্দ জন ভাইকে সামনে আসার জন্য অনুরোধ করব। প্রথমেই চোদ্দ জন না তো সাতজন, চার আর তিন সাত নাকি? প্রথমে নীলফামারী নাকি? এটা কোন জায়গায় পড়ছে? লালমনিরহাট। তাইলে প্রথমে নীলফামারী। আমরা একটু ব্যালেন্স করতেছি আর কি, আমরা যে বৈষম্য করব না এই কারণ। জনসভাটা হলো নীলফামারীতে, তাই না? সরি, লালমনিরহাটে। আর তারা মার্কাটাও পাবে পরে, এটাকে হয় নাকি? অন্তত বৈষম্য এখান থেকে দূর হওয়া শুরু হোক। বিসমিল্লাহ, আসেন। নীলফামারী এক, ডুমার ডিমলা, অধ্যক্ষ মৌলানা আব্দুস সত্তার, বাংলাদেশ জামাত ইসলামীর ওইদিকে আনেন, বাম দিকে কেন ভাই? আমরা ডানপন্থী, আমরা বাম দিকে কিছু নিব না, দিব না ইনশাআল্লাহ। ধরেন, এখানে শক্ত করে ধরেন, এই জায়গা, হ্যাঁ ধরেন, উঁচু করে ধরেন। ভাই মার্কা আছে, ইনসাফের মার্কা, আরো জুড়ে ইনশাআল্লাহ। বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ জিতে যাবে, মাশাআল্লাহ জিতে যাবে, বিজয়মালা মাশাআল্লাহ। এরপরে নীলফামারী দুই সদর অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ, মাশাআল্লাহ। চাচা আসো, ধরো এখানে, ধরো এখানে, শক্ত করে ধরো। যুবক মানুষ, অবশ্য আমি তোমার চাইতে কম যুবক না ইনশাআল্লাহ। মার্কা আছে, কোন সে মার্কা? আস্তে আস্তে না, জুড়ে সুরে, আরো জুড়ে। বারো তারিখ ইনশাআল্লাহ জিতে যাবে ইনশাআল্লাহ। মা বোনদের, ভাই বোনদের সারাদিন বারো তারিখ সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ বিজয়মালা দাঁড়িপাল্লা। এরপরে নীলফামারী তিন
ওবায়দুল্লাহ সালাফি, মাওলানা ওবায়দুল্লাহ সালাফি, জলঢাকা।
জলঢাকা, একটাই তো না, মৌলানা ওবায়দুল্লাহ সালাফি, এখানে আরো শক্ত করে ইনশাআল্লাহ।
জি, আমরা আরো তিনবার।
আছে কোন উপজেলা? কোন উপজেলা? আরে জলে ঢাকা গেল নাকি গলা ছেড়ে? কোন উপজেলা? আরে মার্কা কে? আরো জোরে জোরে সুরে ইনশাআল্লাহ জিতে যাবে বারো তারিখ ইনশাআল্লাহ বিজয়মালা মাশাআল্লাহ। এরপরে নীলফামারী চার সৈয়দপুর কিশোরগঞ্জ, আলহামদুলিল্লাহ হাফেজ মৌলানা আব্দুল মুন্তাকিম, আলহামদুলিল্লাহ। এইখানে ধরেন, জাতির ভার নিতে হবে, শক্ত করে ধরেন। আস্তে করে ধরলে কি জাতির ভার নেওয়া যাবে? শক্ত করে ধরতে হবে ইনশাআল্লাহ। মার্কা আছে, কোন সে মার্কা? মাশাআল্লাহ ইনশাআল্লাহ। বারো তারিখ বিজয়মালা সকাল সন্ধ্যা সারাদিন ভাই বোনেরা সবাই মিলে জিতে যাবে ইনশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে এবার লালমনিরহাট, জি লালমনিরহাট এক পাটগ্রাম হাতীবান্ধা, মাশাল্লাহ মাশাল্লাহ, বোঝা গেছে এখন আর হাতি বান্দা নাই, হাতি ছেড়ে দেওয়া হয়েছে। হাতিটারে আর কতদিন বেঁধে রাখবেন, ছেড়ে দেন ইনশাল্লাহ। চিনেন রে, মায়া লাগে ইনশাল্লাহ। প্রতীকটা কি রে ভাই? প্রতীকটা কি? আরো জোরে। ইনশাল্লাহ বারো তারিখ জিতে যাবে ভাই বোনদের ভোটে ভালোবাসায় জিতে যাবে ইনশাল্লাহ মাশাল্লাহ। এরপরে লালমনিরহাট দুই, কালীগঞ্জ আদিতমারি, অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাভলু, ধরেন শক্ত করে ধরেন ইনশাআল্লাহ। আইনজীবী সংসদে ঢুকে জনগণের জন্য কল্যাণকর আইন বানাবে ইনশাআল্লাহ। মার্কা আছে? কোন সে মার্কা? আরো জুড়ে জুড়ে সুরে আকাশ বাতাস কাঁপিয়ে দাও। বারো তারিখ ইনশাআল্লাহ ভাই বোনদের বুঠে জিতে যাবে ইনশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে লালমনিরহাট তিন সদর উপজেলা, অ্যাডভোকেট আবু তাহের জেলা আমির, মাশাআল্লাহ। ধরেন শক্ত করে, দুই হাতে ধরেন। মার্কা আছে ভাই? কোন সে মার্কা? জুড়ে সুরে ইনশাআল্লাহ জিতে যাবে বারো তারিখ সকাল সন্ধ্যা ভাই বোনেরা সবাই মিলে সিল মারবো ইনশাআল্লাহ মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। এবার মাবুদের নামে তাকবীর দিয়ে বিদায় নিব। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই পর্যায়ে সভাপতির বক্তব্য রাখছেন অ্যাডভোকেট আবু তাহের ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে লালমনিরহাট এবং নীলফামারী যৌথ উদ্যোগে নির্বাচনী জনসভার সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন, আমাদের আদর্শিক নেতা ডাক্তার শফিকুর।